বাজারটা কি মানে অনেক বিখ্যাত নাকি?
হ্যাঁ, নাম করা এটা গড়ে সকালবেলার জন্য গরেগার মোড় বাজার।
মানে সকালবেলার জন্য? সুপ্রিয় দর্শক, আজকে এমন একটা জায়গায় এসেছি যেখানে সকালবেলায় এখানে বাজারটা ভরপুর থাকে মানুষজন দিয়ে, যেখানে সকালবেলায় মাছ থেকে শুরু করে শাকসবজি সবকিছুই বিক্রি করা হয় ভোরবেলা থেকেই। সকালবেলার রোদ যখন ঠিক মুখে লাগে তখনই শুরু হয় এই সকালবেলার বাজারের প্রাণচাঞ্চল্য। গরের গাঁয়ের এই সকালবেলার বাজারটি কিন্তু অন্য সব বাজারের মতো নয়, কারণ এটা বসে মাত্র এক ঘন্টার জন্য। গ্রামের মানুষজন সকালে উঠে নিয়ে আসে তাদের ফল, শাকসবজি আর প্রয়োজনীয় জিনিস বিক্রি করতে। আর সবচেয়ে বেশি বিখ্যাত এখানকার মাছ। আশেপাশের নদী ও খালবিলের টাটকা মাছগুলো এই বাজারে বেশি বিক্রি হয়ে থাকে। দূর দূরান্ত থেকে মানুষজন আসে এখান থেকে মাছ কিনবে বলে। বাজারের মানুষদের সরলতাময় হাসি মুখ আর প্রকৃতির সৌন্দর্য সব মিলিয়ে এক অন্যরকম সকালবেলার বাজারটি। তো চলুন দেখে আসি গরের গাঁয়ের সেই এক ঘন্টার ছোট্ট কিন্তু প্রাণবন্ত বাজারটি। এখানে সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে, সূর্যের আলো পড়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয় মাছ, শাকসবজি সহ সবকিছুই। এই বাজারটা ছোটখাটো, এই বাজারটা আজকে আমরা ঘুরে ফিরে দেখব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শেরপুর জেলার নকলা টু নালিতাবাড়ি হাইওয়ের পাশেই অবস্থিত এই বাজারটি। সকাল সাতটায় শুরু হয় বাজার, চলে সকাল আটটা পর্যন্ত। এই এক ঘন্টার মধ্যেই সকল বিক্রেতা তাদের পণ্য বিক্রি করে বাড়ি ফিরতে শুরু করে দেন। অল্প কিছু থাকলেও সেটা বেশিক্ষণ পাওয়া যায় না। সব মিলিয়ে এই বাজারটি এক ঘন্টার বাজার বলাই যায়। মাছের দাম কেমন ভাইজান? হ্যাঁ হ্যাঁ, কত করে কেজি এটা? ছয়শো। ছয়শো ছয়শো টাকা কেজি। নদীর মাছ, বিলের মাছ নাকি?
বিলের মাছ।
বিলের মাছ, বিভিন্ন মিক্স ধরনের মাছ রয়েছে, বাইলা মাছ সহ।
কতজন আসছেন আপনারা?
দুজন আসছে।
ও আচ্ছা আচ্ছা।
এটার দাম কেমন বিক্রি করতেছেন? কেমন দামে বিক্রি করেন?
এটা বেচতেছি পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো।
এটা নদীর
নদীর মাছ না? খুব সুন্দর। কি মাছ বলে এটা রে?
এটা সেলা মাছ,
চেলা মাছ না?
এটা গাঙ্গের মাছ।
কাকা কেমন দামে বিক্রি করতেছেন?
হ্যাঁ, একশো টাকা।
কেমন দামে বিক্রি? একশো টাকায় ভাগ নাকি? আচ্ছা,
আর কেজি বেচতেছি ওটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি, ভাগ একশো টাকা করে করছেন। খুব সুন্দর নদীর মাছ, চেলা মাছ এগুলো না?
নদীর মাছ।
এগুলো কোথায় থেকে কিনে আনেন আপনারা? কিনে আনছেন কোথায় থেকে? নদীর পাড় থেকে নাকি? কোন নদীর মাছ এটা?
এটা ভোগাই নদীর, ওই যে নাতি বাড়িতে যায়।
ও আচ্ছা, ভোগাই নদী। খুব সুন্দর নদীর চেলা মাছ। সঙ্গে এটাকে কাহিলা মাছ বলে না কাকা? এটা কাহিলা মাছ বলে না?
কাকিয়া, কাকিয়া।
কাকিয়া, এক এক এলাকায় এক এক নাম বলে আর কি। খুব সুন্দর, একদম ঝকঝকে নদীর পুঁটি মাছ সহ আছে।
এবারে বিল্লা বিল্লার ওই যে কুসা মাছ ওই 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 সাড়ে তিনশো তোর ওই যায় তা গা ধর তিন চিন্তা কর। হাত হাত হাতরা বাতরা আইছ। আচ্ছা ধরতাছি, তুই ধরো ওই কত কত করে ধরি আর তুমি খারো কত করে কম ধরবা? তিনশো বিশ টাকা করে ধরবা, তিনশো বিশ টাকা করে ধরো মাত্র।
ভিডিও করতেছে কাকা। কেমন দামে বিক্রি করতেছেন কাকা? তিনশো টাকা কেজি। খুবই সুন্দর, একদম চকচকে মাছ, বিলের মাছ। এটা কেমন দামে বিক্রি করতেছেন ভাইজান? কেজি চারশো পঞ্চাশ। কেজি চারশো পঞ্চাশ টাকা। মিক্সিং মাছ, পুঁটি মাছ, মলা মাছ, শিং মাছ রয়েছে, সবকিছু মিক্সিং করে চারশো পঞ্চাশ টাকা কেজি। এটা বিলের মাছ ভাইজান?
হ্যাঁ, এটা বিলের একশো মাছ একশো।
কোন বিলের?
এক একটা বিলের মাছ।
টিক্কা বিলের মাছ। কেমন দামে বিক্রি করতেছেন?
এক কেজি বেচলাম সাতশো ছয়শো।
সাতশো ছয়শো।
এক কেজি সাতশো টাকা।
সকালবেলা ভোরবেলা এরকম তাজা মাছ বাজারে দেখতেই ভালো লাগে। এখানেও মিক্স। এগুলো কই, কিসের, নদীর নাকি খালের?
কুসা বিলের মাছ।
পোষা বিলের মাছ। কেমন দামে বিক্রি করতেছেন?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। খুবই সুন্দর মাছ। ছোট্ট একটা বাজার, কিন্তু মানুষজনে পুরোপুরি ভরে গেছে মুহূর্তের মধ্যেই।
সূর্যের আলো মাত্র উঁকি দিয়েছে, রোদ ওঠা শুরু করেছে, এর মধ্যেই মানুষজন এখানে ভরপুর হয়ে গেছে শুধুমাত্র মাছ কেনার জন্য। কারণ এখানে নদী এবং বিভিন্ন খাল বিলের মাছ খুবই অল্প দামে পাওয়া যায়, একদম টাটকা মাছ পাওয়া যায়। একদম তাজা চিংড়ি যেগুলি এখনো পানিতে নড়াচড়া করছে, দেখতে পাচ্ছেন। চিংড়ি কেমন মিক্সিং দাম কেমন বিক্রি করতেছেন কাকা? আটশো। এগুলো কি নদীর নাকি? নদীর না? একদম দেখেন এখন পর্যন্ত চিংড়ি মাছ পানিতে নড়াচড়া করছে, একেবারে টাটকা। আসলে শুধু নদী খাল বিল এরকম না, এখানে সব ধরনের মাছই পাওয়া যায়, পুকুরের চাষের মাছও পাওয়া যায়। যদি চাষের মাছের মধ্যে আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পারবেন, এখানে কাতল মাছ রয়েছে। কাতল মাছ না ভাইজান এটা? কাতল মাছ রয়েছে, চাষের মাছ মাছও পাওয়া যায় এখানে। তারপর এটা হচ্ছে আহ, বিলের কাতল মাছ কেমন দামে বিক্রি করতেছেন?
কাতল রাস্তা আছে সাড়ে তিনশো, তিনশো বিশ, এটা চারশো টাকা কেজি।
আর এই বিলেরটা চারশো টাকা কেজি। অনেক সুন্দর মাছ। মিষ্টি রোদের মধ্যে মানুষজন এসে বাজার করা শুরু করে দিয়েছে। এখান থেকে মাছ কিনবে, পাশে থেকে শাকসবজি কিনবে, তারপরেই বাড়িতে গিয়ে রান্না বান্না হবে দুপুর, রাত কিংবা আরো দুই তিন দিনের। তো সবজি বাজারের পাশেই বা এখানে বিক্রি করছে যেটা আহ, পিঠা আর কি, আমাদের দিকে মোটা মুইঠা পিঠা বলে। কাকা কি পিঠা বলে এটারে?
এটা আমরা বলি গুড়া পিঠা, কেউ বলে মুঠা পিঠা।
গোটা পিঠা, মুইঠা পিঠা। আচ্ছা, এই মুইঠা পিঠা আর কি, যেটা সাইজ হচ্ছে গোল গোল, একটু মোটা মোটামুটি বড় সাইজ। এটাকে কেটে ভেজে বিক্রি করছে, যেটা কালার দেখলে সবাই বুঝতে পারবেন আসলে। এটাকে কেটে কেটে বিক্রি করা হচ্ছে। কেমন দামে বিক্রি করেন?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। অপু খাবা একটু? খাওয়াই আমাদের একটু দেন তো কাকু, আমাদের দেন একটু, একটা প্লেটের মধ্যে দিলেই হবো, কমাই দেন। এটা কি দিয়ে খাইতে হবো কাকা? ডাউল দিয়ে? মুগ ডাল,
এটা হলো এই যে ভুট্টা,
বুটের ডাল।
তো সাইদেরও একটা চ্যানেল আছে,
কাকা এখানে কত টাকার? বিশ টাকার না? বিশ টাকা দিয়ে আসলে খুব সুন্দর।
Zero Travel. কত কত এখানে? বিশ টাকা।
বিশ টাকা, হ্যাঁ,
তো বিশ টাকার পিঠা নিলাম আমরা। সাথে ডাউলের জন্য কি আলাদা টাকা আছে? ডাউল ফ্রি একদম।
একদম ডাবল ফ্রি।
এই সাইদ এতগুলা
এতগুলা কই কমই তো। দেখা যাক কেমন লাগে। অনেক গরম, সকালবেলায় এই ধরনের গরম পিঠা আসলে খেতে খুবই ভালো লাগার কথা, আমারও ভালো লাগছে।
শুরু করছো?
কাকা প্রতিদিন বসেন? কয়টা পর্যন্ত দোকান করেন? সকাল সকাল সাড়ে নয়টা দশটা। যেহেতু সকালবেলায় এই বাজারটা বসে খুবই অস্থায়ীভাবে অল্প সময়ের জন্য, সেজন্য রাস্তার পাশ দিয়ে এখানে শাকসবজি বিক্রি করা বিক্রি করা চলছে।
ষাট পাঁচটাই এসে
পাট শাক সহ সবকিছু মোটামুটি এখানে বিক্রি চলে সকালবেলার সবজি হিসেবে। একদম টাটকা পুঁই শাক পর্যন্ত আছে। আসসালামু আলাইকুম। পুঁই শাক কেমন দাম কাকা? জোড়া বিশ টাকা। নিজের নিজের আবাদের? আচ্ছা,
ওকা দেবেন না তিন মিনিট বিশ টাকা।
একদম দেখে বোঝা যায় যে আজকে কাটা হয়েছে সকালবেলায়, একদম টাটকা, জোড়া বিশ টাকা মাত্র। আসলে এখানে আপনি যখন গ্রামের দিকে আসবেন তখন বেশিরভাগই জোড়া হিসেবে, পিস হিসেবে বিক্রি করে, কেজি হিসেবে নয়। এখানে কচুগুলাও আজকেই নিয়ে আসা হয়েছে। ডাঙ্গা কি আপনি নিয়ে আসছেন?
জি ভাই, চারটে বিশ টাকা।
কত করে বিক্রি করতেছেন? চারটে বিশ টাকা। মানে চারটে বলতে মানে চার পিস ডাঙ্গায়?
চার পিস, হ্যাঁ বিশ টাকা।
আচ্ছা, আলাদা করে তাটি বান্ধেন নাই?
না না বাইরে দেব কইলে।
ও আচ্ছা, নিজের আবাদের ভাইজান?
হ্যাঁ হ্যাঁ জি স্যার,
নিজের আবাদের? আচ্ছা,
নিজেরই আবার।
এক কথায় কাকা এটা কি? হ্যাঁ, মধু। এটা কি চাক থেকে পারছেন আপনি? চাকের মধু উনি সকালবেলা এসে বিক্রি করছেন, একদম দেশি পেঁপে,
তুমি বুঝো তো, আমি ডাহান নেবো পোলা তিন চার দিন থেকে।
দেশি পেঁপে, কোনো মেডিসিন ছাড়া,
কত এটা?
একদম মেডিসিন ছাড়া, একদম নিজস্ব গাছের পেঁপে। আসলে দেখতে অনেক ভালো লাগে, খেতেও মিষ্টি লাগবে আশা করা যায়।
দাম উনি বিক্রেতা চেয়েছেন একশো টাকা। সবরি কলা না ভাইজান? সবরি কলা, সবরি কলা। এটা কোনো কোনো ইয়ে আর কোনো আড়তের কলা না, একদম ওনার নিজস্ব গাছ পাকা কলা ভাইজান। গাছ পাকা, গাছ পাকা দেশি কলা। আসলে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, বোঝা যায় কোনো মেডিসিন মেশানো নাই। এটা জাগ দেওয়া ছাড়া তো আর পাকে নাই না? জাগ দিছিলেন?
বলতে গাছ পায় এখন ইয়ে ওই সম্পূর্ণভাবে পাকে নাই,
সম্পূর্ণ পাকে নাই। আচ্ছা, গাছেই পাকছিল। কেমন দামে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা হালি। আসলে শহর অঞ্চলের দিকে এরকম কলা পাওয়া খুব দুষ্কর, কিন্তু এখানে আপনি এসে খুব সহজেই পেয়ে যাচ্ছেন একদম গাছ পাকা দেশি সবরি কলা।
ষাট টাকা,
ষাট টাকা দুই লিটার, ষাট টাকা করে প্রতি কেজি।
দুই লিটার ষাট টাকা করে। জি,
যাক, সুন্দর হয়েছে। বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি এখানে।
এই সকালবেলা বাজার করতে আসছিলেন?
জি, প্রতিদিনই আমরা বাজার করি।
প্রতিদিনই বাজার করেন?
জি
বাজারটা কি মানে অনেক বিখ্যাত নাকি? মানে সকালবেলার জন্য
হ্যাঁ, নাম করা এটা ঘরে সকালবেলার জন্য গরেগার মোড় বাজার অনেক দূর থেকে।
মানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে। ঠিক আছে মুরব্বী, আসসালামু আলাইকুম। তো সুপ্রিয় দর্শক, এই ছিল গরের গাও মোড়ের আজকের বাজারের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়, সে পর্যন্ত খুদা হাফেজ।